Happy new year. আপনারা সবাই কেমন আছেন? Anita's kitchen with village food একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাবো ফ্রুট কেক। বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই এই কেকটা অল্প সময়ের মধ্যেই এই কেকটা আপনাদের তৈরি করে দেখাবো। চলুন কেকটা তৈরি করছি।
ফ্রুট কেক করব, এর জন্য এখানটায় আমসত্ত্ব নিয়েছি, চেরি, কাজু, কিশমিশ আর মোরব্বা, আর এটা হচ্ছে খেজুর টুকরো করে নিয়েছি, আর টুটি ফুটি। এই দিয়ে আমি আজকে ফ্রুট কেক বানাবো। এইবার এগুলোর মধ্যে একটু ময়দা দিয়ে দেবো। কেকের যখন ব্যাটারে দেব, একদম ব্যাটারের নিচে এই চলে যাবে না, তার জন্য এই ময়দা দিয়ে মেখে নেব। ময়দা দিয়ে মেখে এটাও এক সাইডে রেখে দিলাম। এবার একটা বোল নিয়েছি, এর মধ্যে একটা ছাঁকনি নিলাম, এক বাটি, বড় বাটির এক বাটি ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে নিলাম কোকো পাউডার, আর নিলাম baking পাউডার এক চামচ, baking সোডা হাফ চামচ। এবার এগুলোকে ভালো করে চেলে নিতে হবে। একদম সামান্য ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এই কেকটা বানাবো। এই নতুন বছরে আপনারা নিজেরাই কেক বানিয়ে বাড়ির সবাই মিলে খাবেন। নিজের হাতে বানানো কেক কত যে ভালো লাগে। এই দেখেন, যে চালার এটাই কারণ, এই যেরকম দলা দলা হয়ে থাকে, এগুলো একটু ঘষে দিলেই ঠিক হয়ে যায়। এবার এগুলো ফেলে দেবো। এবার এর মধ্যে এই যে রস খেজুরের গুড়, এই রস খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি, এক বাটি মতন দিলাম।
এই খেজুর গুড়টা দিলে কেকের সেন্টটা খুব ভালো আসবে। আর এই শীতকালে কেক বানানো হচ্ছে, তার জন্য খেজুরের গুড় তো দিতেই হবে, নাহলে টেস্টটা ভালো হবে। তার জন্য খেজুর গুড় দিয়ে দিলাম, একদম রস খেজুরের গুড়। খেজুর গুড় দিয়ে এবার একটু মেখে নিচ্ছি। এবার যে চিনি আর তেল দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়েও একটু মিক্সড করে নেব। এবার লিকুইড গরুর দুধ একদম গাঢ় গাঢ় করে জাল দিয়েছিলাম, এই দুধ দিয়ে অল্প অল্প করে মেখে নেব। অল্প করে দুধ দেব আর মাখবো, একদিকে মাখতে হবে। এটা এইভাবে করে একদিকে করে ঘুরিয়ে এই কেকের ব্যাটারটা তৈরি করতে হবে। আর একটু দুধ দিয়ে দিলাম। এটা এইভাবে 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 করে মাখতে হবে একদিকে, এটা দুই দিকে মাখলে হবে না, বেশি ফেটানোও যাবে না, হালকা হাতে এই কাজটা করতে হবে। এবার এর মধ্যে এই যে ফলগুলো দিয়ে দেবো, কিছুটা দেব এখন, পরে আবার কিছুটা দেব। দিয়ে আবার এইরকম ব্যাটারের মধ্যে মাখিয়ে নিতে হবে। ব্যাটারটা এইরকম হবে। এই যে আমার কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এরকম কেকের একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এরকম করে কাগজ দিয়ে দেবো। আগে তেল দেব, বাটিটার মধ্যে এখন তেল ব্রাশ করে নিচ্ছি ভালো করে, হাত দিয়েই করছি। এবার কাগজটা দিয়ে দিলাম, কিনার দিয়েও কাগজটা দিয়ে দিলাম। এবার কেকের বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে নিলাম, সবটুকু ব্যাটার দিয়ে দিলাম। এবার বাটিটা একটু ট্যাপ করে নেব, কোনো রকম হাওয়া যাতে না ঢোকে, এর জন্য বাটিটা একটু ট্যাপ করে নিতে হবে। আবার এর মধ্যে যে বাকি ফলগুলো আছে এগুলো দিয়ে দিলাম। ফুড কেকে যত বেশি ফল দেওয়া যাবে ততই ভালো লাগবে কেকটা। হয়ে গেছে আমার। নুনটা গরম করে নিয়েছি, কড়াইটাও হিট করে নিয়েছি। এখন একটা প্লেট বসিয়ে দিলাম। এবার কেকের বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে রাখবো। ঢেকে এক ঘন্টার মতন রেখে দেবো।
কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার কেকটাকে একটু এই কিনার দিয়ে ছাড়িয়ে নেব। এইবার এই থালাটা দিয়ে উল্টিয়ে নিলাম। এই কত সুন্দর হয়েছে কেকটা। এবার এই কাগজটাকে তুলে নেব। একদম সহজেই কাগজটা উঠে যাচ্ছে। এই রকম কেক আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারেন। এই টাকা দিয়ে বাজার থেকে না এনে নিজেরা তৈরি করে কেক খেলে পরে অনেকটা উপকারও হয়, কোনো রকম ভেজাল থাকে না। ঘরে থাকা উপকরণ দিয়েই করা হয়েছে। এত সুন্দর হয়েছে কেকটা। কাগজটা তুলে নিলাম, কত স্পঞ্জি হয়েছে।
এবার কেকটাকে কেটে নেব। আমি যেভাবে কেকটা বানালাম আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্য অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। এখন এই কেকটা কাটা হবে, আমার ভাই আসলে তারপরে আপনাদের দেখাবো। ছেলেপেলে না থাকলে কেক ভালো লাগে না কাটতে। আবার দেখাবো, আমার ভাই আসুক তারপরে। এবার আমার সোনা ভাই কেক কাটবে। না কাটো,
ও
সুন্দর করে কাটবে, ছোট্ট করে। দাঁড়াও, এবার নিচ দিয়ে বের করো। আর এরকম করে বের খাবে না, বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোটো করে দিই, দাঁড়াও।
চকলেট।
এই যে এবার কেটে দেখাচ্ছি, এই যে কত সুন্দর হয়েছে কেকটা, স্পঞ্জি, একেবারে দোকানের থেকেও সুন্দর কেক হয়েছে।
এই যে এই যে
কালারটাও কত সুন্দর হয়েছে। এই দেখো, খেজুরের গুড় দিয়েছি না, এর জন্য আরও কালারটা খুব সুন্দর হয়েছে।
চকলেটের মতো একদম।
এই দেখো, এ নাও, এ নাও, এটা নাও, খেয়ে বলবে কেমন হলো।
চক হুম, দারুণ।
হুম, ভালো হয়েছে তো?
হ্যাঁ।
আজকে এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। রাখলাম, নতুন বছরটা ভালো হোক, আপনারা সবাই ভালো থাকুন।